এভরিওয়ান, বেস্ট কোয়ালিটির দারুণ একটি ফোন। আপনি যদি 1300-1400 টাকার ভিতরে একটি ভালো কোয়ালিটি ফুল এবং চার্জ ব্যাকআপ স্ট্রং দিবে এমন একটি ফোন খুঁজছেন, তাহলে এই ফোনটি আপনার জন্য। ভিডিওটি না টেনে কন্টিনিউ ভিডিওটি দেখবেন। এটির ব্র্যান্ড হচ্ছে amigo। তো এটিতে কি কি ফিচার আছে চলেন দেখি ডিটেলস। তো গাইজ, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এটি ব্র্যান্ড হচ্ছে amigo, এটির মডেল হচ্ছে MS21। এই ফোনটিতে কিছু স্পেশাল ফিচার আছে যা দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। এই ফোনটির প্রাইসটি কিন্তু মাত্র 1350 টাকা। তো 1350 টাকায় কী কী এই ফোনটিতে আছে আমরা ডিটেলসে দেখব এবং এই ফোনটি কাদের জন্য বেস্ট হবে আমরা সব কিছু নিয়ে কথা বলবো। তো এটির বক্স নিয়ে যদি আমরা বলি, বক্সটি করেছে একদম নাম্বার ওয়ান। বাংলাদেশে যত ব্র্যান্ড আছে সবচাইতে একদম ইউনিক করেছে, আলাদা কালার এবং কি সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট একটি বক্স। এটি যদি কোনো মোবাইলের দোকানে থাকে তো অন্যরকম একটি গ্লেজ দিবে, তো এটা নিয়ে কোনো কমপ্লেন নেই। নাম্বার ওয়ান বক্স তো এমিগুর, এটা সত্যি বলতে বলাই যায়। তো আমরা শর্টকাটে কিছু ফিচার দেখি। ফোনটিতে ইউজ করা হয়েছে 2.8 ইঞ্চি ডিসপ্লে, ডুয়েল সিম থাকছে, big torch light, Bluetooth, Facebook, digital camera, MP3, MP4। সবচেয়ে ভালো খবর, 3000 এমপিআর একটি ব্যাটারি, মিডিয়াটেকের চিপসেট ইউজ করার ফলে ফোনটির সার্ভিস পেয়ে যাবেন অস্থির, এক কথায় অসাধারণ। তো এই ফোনটি যাদের একদম বড় ডিসপ্লে প্রয়োজন, যারা লং টাইম চার্জ ব্যাকআপ দরকার এবং বড় একটি ডিসপ্লে দরকার, তাদের জন্য কিন্তু এটি নাম্বার ওয়ান কোয়ালিটি ফুল একটি ফোন এমিগুর MS21। 1350 টাকায় আপনি এই ফোনটি সারা বাংলাদেশ পেয়ে যাবেন। তো বক্সটি খুললে পেয়ে যাবেন একটি মোবাইল থাকবে, একটি EMI number, warranty card, charger, battery, থাকছে না কোনো হেডফোন। তো এই ফোনটি পাওয়া যাচ্ছে নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে। যদি ফোনটি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে সারা বাংলাদেশে এই ফোনটি আপনারা নিতে পারেন। তো এটি চার্জ ব্যাকআপ নিয়ে যদি আমরা কথা বলি, যেহেতু 3000 এমএচের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, আপনি নিশ্চিন্তে 4-5 দিন চার্জ ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। ফোনের মডেল নিয়ে কথা বললে তো একদম অসাধারণ। মোটামুটি 3000 এমএচের ব্যাটারি থাকার সত্ত্বেও কিন্তু ফোনটির মোটামুটি যথেষ্ট গ্লোসি এবং স্লিম করার চেষ্টা করেছে। 2.8 ইঞ্চি ডিসপ্লে ফোন কিন্তু সচরাচর অত স্লিম হয় না, অনেকটা মোটা হয়। তো পিছনের যে ক্যামেরা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে যে আপনার এই যে কিপ্যাডের এটা হচ্ছে ক্রিস্টাল কিপ্যাড, যা কখনো রং ওঠার সম্ভাবনা কিন্তু একদমই নেই। সব কিছু মিলে একদম পারফেক্ট একটি প্যাকেজ এমিগুর। টাইপ বি চার্জার, 3.5 mm এর হেডফোন জ্যাক, উপরে কিন্তু থাকছে একদম শক্তিশালী বিগ একটি টর্চ লাইট, যেটা দিয়ে আপনি মাছ মেরে খেতে পারবেন। অনেক স্ট্রং আলো দেয় কিন্তু এই টর্চ লাইটটি। সব কিছু মিলিয়ে 1300-1400 টাকার ভিতর আমি বলবো ফোনটি খুব সুন্দর করেছে এবং এই ফোনটি নিয়ে কোনো কমপ্লেন নেই। এটি আমি অনেক সেল করেছি, এটি রিভিউ খুব ভালো পেয়েছি, সে কারণে আজকে আপনাদের সাথে কথা বললাম। যারা একটি বড় ফোন খুঁজছেন এবং আপনার ঘরে মা বাবার জন্য একটি ফোন গিফট করবেন, তো তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই পারফেক্ট হবে। কারণ 3 থেকে 4 দিন কিন্তু আপনি ফোনটি চার্জ ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, যার ফলে কিন্তু যে 4-5 দিন চার্জ ব্যাকআপ থাকলে একটি ফোন কিন্তু মোটামুটি রিল্যাক্সেই কিন্তু আপনি এক লোডশেডিং থাকলে কিন্তু 4-5 দিন ইউজ করতে পারবেন।
আর ফোনটি মোটামুটি একটু মোটা করেছে, যেহেতু এই ফোনটি সবার জন্য না, যারা একটু বড় ডিসপ্লে প্রয়োজন, যাদের একটি বড় ব্যাটারি প্রয়োজন, তাদের জন্য হচ্ছে এই ফোনটি। আসলে সব ফোন সবাই ইউজ করে না। আপনি যদি অনেক স্মার্ট ইউজার হয়ে থাকেন তাহলে আপনার জন্য আরও ফোন আছে, স্লিম ফোন। এই ফোনটি সবার জন্য না, যারা অনেক চার্জ ব্যাকআপ খোঁজে, বড় ডিসপ্লে খোঁজে তাদের জন্য। তো এটি হচ্ছে 3000 এমএচের একটি ব্যাটারি, অনেক ভালো চার্জ ব্যাকআপ আপনি নিশ্চিন্তে পেয়ে যাবেন, এটা আসলেও না বললেই নয়। আর এটার সাউন্ড কোয়ালিটিটা বেশ সুন্দর, আমার কাছে মনে হচ্ছে সব কিছু ঠিকঠাকই মনে হয়েছে। তো এখন যদি ফোনটি আমরা খুলে দেখি যে ফোনটিতে কয়টি সিম ইউজ করা যাবে, একটি ন্যানো সিম আর একটি ম্যানুয়াল সিম, একটি 16 জিবির SD card supported. তো মোটামুটি সব কিছু ঠিকঠাকই আছে, তবে ন্যানোর জায়গায় যদি দুটোটা মাইক্রো সিম দিত তাহলে মনে আরও বেশি ভালো হতো। তো এটিতে স্পিকার কোয়ালিটি অনেক ভালো, এটা হচ্ছে ইয়ার স্পিকার, আর এটার আপনার যে গানের জন্য লাউড স্পিকারটা অনেক সুন্দর, সাউন্ড কোয়ালিটিটা আমি শুনেছি। তো যারা মোটামুটি সাউন্ড প্রয়োজন, যাদের অতিরিক্ত সাউন্ড তাদের জন্য এই ফোনটি না। আর ফোনের যে উপরে গ্লাসটা মোটামুটি মজবুত দিয়েছে, যেমন তেমন হাত থেকে পড়ে গেলেও ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো গাইস, আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন এই ফোনটি মূলত কাদের জন্য এবং এই ফোনটি কেমন হবে। তো আমরা একটু যদি অন করে ফোনে শর্টকাটে কিছু ফিচার দেখে নিই। এটা ঘড়ি আকারগুলো একটু বড় আসবে, কারণ অনেকেই কিন্তু বড় ঘড়ি খুব খোঁজেন বা খুব প্রয়োজন, তাদের জন্য এটি একদম ঠিকঠাক। আর আমরা যদি সেটিংসে যেয়ে দেখি যে আর কী কী থাকছে, এটিতে কিন্তু শর্টকাট অপশন থাকছে, যেমন উপরে অডিও নিচে ভিডিও, এই অপশনটা কিন্তু সব মোবাইলে থাকে না, তো এই মোবাইলে কিন্তু সেই অপশনটা থাকছে সব কিছু মিলিয়ে। আর এটিতে আপনার কল সেটিংসে যদি আমরা যাই দেখি প্রয়োজনে কী কী feature, black list, auto redial, auto call record, মোটামুটি সব কিছুই কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আর যারা 1300-1400 টাকার ভিতর বেস্ট কোয়ালিটির বড় একটি ফোন খুঁজছেন তাদের জন্য এই ফোনটি একদম 100% বলতে পারি এই ফোনটি নিতে পারেন, সার্ভিস কোয়ালিটি খুব ভালো পাবেন। amigo র ব্র্যান্ড, এটিতে আপনার 1 বছর ওয়ারেন্টি থাকছে, সব কিছু মিলে খুব খুব সুন্দর একটি প্যাকেজ দিয়েছে। তো এটার ক্যামেরা হচ্ছে ভিজে, মূলত এই সমস্ত মোবাইলে কেউ ছবি তোলে না, তারপরে বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। তো সকলে আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে NHBD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন থেকে কন্টিনিউ ভিডিও পাবেন। আমি মাঝখানে অনেকদিন ভিডিও গ্যাপ দিয়েছি, তার কারণ আমি একটি রিটেল নিয়েছি, অনেক ব্যস্ততা থাকার কারণে ভিডিও দিতে পারি না। এখন থেকে কন্টিনিউ সবসময় ইনশাল্লাহ আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটি কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।